নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে সবাইকে স্বাগত। প্রিয় দর্শক বন্ধু, তোমরা দেখো আমাদের রাজ্যে আবারও নতুন করে ICDS তথা অঙ্গনওয়াড়ি কর্মী কিন্তু নিয়োগ হতে চলেছে। তোমরা এতদিন ধরে অনেকেই জানো যে আমাদের রাজ্যের বিভিন্ন জেলা এবং বিভিন্ন ব্লকে কিন্তু তেমনভাবে কোনো ICDS প্রকল্পের তরফ থেকে কর্মী নিয়োগ হয়নি। কেনই বা ICDS প্রকল্পের তরফ থেকে নতুন কর্মী নিয়োগ করানো হয়নি, এর কারণটা তোমাদের মধ্যে কম বেশি অনেকেই জানো। কারণ দীর্ঘদিন ধরে ওবিসি কাস্ট নিয়ে হাইকোর্টে মামলা হচ্ছিল। দীর্ঘদিন পর সেই ওবিসি কাস্ট নিয়ে মামলার নিষ্পত্তি হয়েছে, মানে শুনানি হয়েছে এবং অফিসিয়ালিভাবে জানানো হয়েছে আমাদের রাজ্যের কোন কোন জেলার কোন কোন ব্লকে আবারও নতুন করে ICDS প্রকল্পের তরফ থেকে নতুন কর্মী নিয়োগ করানো হবে। অফিসিয়াল বিজ্ঞপ্তিতে ভ্যাকেন্সি সহ জানানো হয়েছে যে আমাদের রাজ্যের প্রত্যেকটা জেলায় কিন্তু কম বেশি এই নিয়োগটি হতে চলেছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা তোমাদেরকেই জানিয়ে দেবো এই মুহূর্তে আমাদের রাজ্যের কোন কোন জেলায় এই নিয়োগটি হচ্ছে এবং আগামী দিন কোন কোন জেলায় এই নিয়োগটি হবে এবং প্রত্যেকটা জেলায় কতগুলো করে শূন্যপদ রয়েছে। এই নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটা in details step by step এক এক করে কিন্তু আমরা আজকে তোমাদের সামনে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলসেই তুলে ধরব। ICDS সংক্রান্ত সম্পূর্ণ ডিটেলস জেনে নেওয়ার জন্য তোমরা প্রত্যেকেই কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবে। আর তোমরা যারা চ্যানেলে নতুন, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো প্রতিদিনই নিজেদের বাড়িতে বসে সম্পূর্ণ বিনামূল্যেই পেতে, তাহলে অবশ্যই কিন্তু মনে করে তোমাদেরই একাডেমি Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখো এই মুহূর্তে কোন কোন জেলায় এই নিয়োগটি হচ্ছে। তোমরা দেখো কোচবিহার সহ উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, আলিপুরদুয়ার সহ কলকাতা, দক্ষিণ 24 পরগনা, দার্জিলিং, পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর 24 পরগনা, কালিম্পং, নদিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম। এই সমস্ত জেলায় কিন্তু এখন ICDS নিয়োগ চলছে। এছাড়াও এখানে আরও দুটো জেলায় কিন্তু এই নিয়োগটা হচ্ছে, সেই জেলাগুলো হচ্ছে হুগলি এবং ঝাড়গ্রাম। এবার তোমরা দেখো ICDS তথা অঙ্গনওয়াড়ি প্রকল্পের তরফ থেকে কোন কোন পোস্টের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যে সমস্ত পোস্টগুলো অর্থাৎ পদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পোস্টগুলো হচ্ছে সুপারভাইজার, শিক্ষক, কর্মী, মিনি ওয়ার্কার এবং সহায়ক। এই সমস্ত পদগুলোর জন্য কিন্তু নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
এই 5টি পদ মিলিয়ে কিন্তু রয়েছে বিশাল পরিমাণে শূন্যপদ, যেখানে তোমরা 2025 সালে কিন্তু এই 5টা পদের জন্যই কিন্তু আবেদন করতে পারবে। এর পাশাপাশি আমরা তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিচ্ছি এই সমস্ত পোস্টগুলোতে আবেদনটি করতে হলে তোমাদের কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। তোমরা যারা ICDS অর্থাৎ অঙ্গনওয়াড়ি প্রকল্পের সুপারভাইজার পদে আবেদন করবে, তোমাদের শিক্ষাগত যোগ্যতা তুমি যদি স্নাতক ডিগ্রি কমপ্লিট করে থাকো, মানে গ্র্যাজুয়েশন ডিগ্রি, তাহলেই তুমি আবেদনটি করতে পারবে। এবার তুমি যদি শিক্ষক এই পোস্টে আবেদন করতে চাও, তাহলে তুমি যদি গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করে থাকো তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। এবার তুমি যদি ICDS worker অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মী এই পদে আবেদন করতে চাও, তাহলে তোমার শিক্ষাগত যোগ্যতা যদি শুধুমাত্র ন্যূনতম ক্লাস 10 মানে দশম শ্রেণী পাশ হয়ে থাকে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এই পোস্টে আবেদন করবার জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ক্লাস 10 এবং 12 পাস থাকলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। আবার তোমাদের মধ্যে থেকে যারা মিনি কর্মী এই পোস্টে আবেদন করবে, তোমাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা দশম শ্রেণী পাস থাকলেই তুমি এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের মধ্যে যারা অঙ্গনওয়াড়ি হেল্পার অর্থাৎ সহায়ক এই পোস্টে আবেদন করবে, তাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী মানে ক্লাস 8 পাস থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। এবার আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো আমাদের রাজ্যের কোন কোন জেলায় ICDS প্রকল্পের জন্য কতগুলো শূন্যপদ থাকছে। আমাদেরই রাজ্যের উত্তর 24 পরগনা জেলার জন্য থাকছে 3500 শূন্যপদ, দক্ষিণ 24 পরগনা জেলার জন্য থাকছে 3500 শূন্যপদ, মুর্শিদাবাদ জেলার জন্য থাকছে 3200 শূন্যপদ, মালদা জেলার জন্য থাকছে 3000টি শূন্যপদ, পূর্ব মেদিনীপুরের জন্য থাকছে 2800টি শূন্যপদ। এছাড়া পূর্ব মেদিনীপুর জেলার জন্য থাকছে 2800টি শূন্যপদ, পশ্চিম মেদিনীপুরের জন্য থাকছে 2500টি শূন্যপদ, হাওড়ার জন্য থাকছে 2500টি শূন্যপদ, হুগলির জন্য থাকছে 2500টি শূন্যপদ, নদিয়া এবং বীরভূম জেলার জন্য থাকছে 2000টি করে শূন্যপদ। এবার তোমরা দেখো উত্তর দিনাজপুর জেলার জন্য থাকবে 1500টি শূন্যপদ, দক্ষিণ দিনাজপুরের জন্য থাকবে 1200টি শূন্যপদ, আলিপুরদুয়ার পুরুলিয়ার জন্যও থাকবে 1200টি করে শূন্যপদ, ঝাড়গ্রামের জন্য 800টি শূন্যপদ, কালিম্পংয়ের জন্য 500টি এবং কলকাতা জেলার জন্য থাকছে 1000টি করে শূন্যপদ। আমি লিস্টে যে সমস্ত জেলার নাম বললাম, এই সমস্ত জেলার মধ্যে থেকে তোমার জেলার নামটা কি লিস্টে রয়েছে? যদি লিস্টে থেকে থাকে তোমার জেলার নাম, তাহলে তুমি কোন জেলার হয়ে তোমার আবেদনটি করছো অবশ্যই কিন্তু নিচের কমেন্ট বক্সে তোমার জেলার নামটা কমেন্ট করে জানিও।
এবারে বলে রাখি, 2025 সালে ICDS প্রকল্পে তোমরা যারা আবেদন করবে, তোমাদের কিন্তু এখানে সম্পূর্ণ আবেদনটি এবারে অফলাইনে নয়, অনলাইনে করতে হবে। অনলাইন আবেদনই কিন্তু এবারে এখানে গ্রহণযোগ্য হবে। তোমরা দেখে নাও অনলাইন আবেদনটি করবার সময় কোন কোন তোমাদের ডকুমেন্ট লাগবে। তোমাদের সবার প্রথমে এখানে আইডেন্টি প্রুফ হিসাবে আধার কার্ড এবং অ্যাড্রেস প্রুফ কিন্তু লাগবে। তারপর দেখো, তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশানের রেজাল্ট সার্টিফিকেট লাগবে। তোমাদের বয়সের প্রুফ হিসাবে কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা অবশ্যই লাগবে। SC, ST, OBC caste certificate যদি থেকে থাকে, সেই কাস্ট সার্টিফিকেট লাগবে। অবশ্যই কিন্তু তোমাকে এখানে 3 কপি পাসপোর্ট সাইজের কালার ফটো কিন্তু প্রোভাইড করতে হবে। একটি তোমাদের আবেদন করবার সময় অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে তোমরা আপলোড করে দেবে, আর বাকি দুটো কিন্তু ইন্টারভিউ টাইমে লাগবে। আবেদনকারীর অবশ্যই কিন্তু সম্পূর্ণ ঠিকানা এবং পরিচয়পত্র কিন্তু এখানে দিতে হবে। তোমরা দেখো, ICDS প্রকল্পে আবেদনটি করবার জন্য একজন যোগ্য আবেদনকারীর ন্যূনতম বয়স থাকতে হবে 18 বছর। 18 বছর বয়স থেকে শুরু করে 45 বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেট তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। আবার তোমাদের মধ্যে যাদের এসসি এবং এসটি কাস্ট সার্টিফিকেট আছে, তোমরা 5 বছর অতিরিক্ত বয়সের ছাড় পাবে সরকারি নিয়ম অনুযায়ী। তোমাদের মধ্যে যাদের ওবিসি কাস্ট সার্টিফিকেট আছে, তোমরা এখানে 3 বছর অতিরিক্ত বয়সের ছাড় পাবে গভর্নমেন্ট রুলস অনুযায়ী। এবার তো তোমাদের মনে অনেকের প্রশ্ন আসে, ICDS কি সরকারি চাকরি? তাহলে একটু ICDS সম্পর্কে তোমাদের ডিটেলসে সংক্ষেপে বলে দিচ্ছি। ভারতের একটি সরকারি কর্মসূচি হচ্ছে ICDS, যা 6 বছরের কম বয়সী শিশু ও তাদের মায়েদের পুষ্টিকর খাবার, প্রাক বিদ্যালয় শিক্ষা, প্রাথমিক স্বাস্থ্যসেবা, টিকাদান, স্বাস্থ্য পরীক্ষা এবং রেফারেল পরিষেবা প্রদান করে। এটাই হচ্ছে ICDS প্রকল্পের মূল কাজ। এবার আমরা তোমাদের সকলের সাথে ICDS recruitment 2025-এর নির্বাচন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। তোমরা দেখো, এখানে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে সবার প্রথমে লিখিত পরীক্ষা, রিটেন এক্সাম দিতে হবে। লিখিত পরীক্ষায় তোমরা যারা উত্তীর্ণ হবে তাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। ইন্টারভিউতে তোমরা যারা উত্তীর্ণ হবে তাদের সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু ভেরিফাই করা হবে। প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট নিয়ে কিন্তু ইন্টারভিউ দিতে যাবে। লিখিত পরীক্ষা, ইন্টারভিউ, ডকুমেন্ট ভেরিফিকেশান এই তিনটে ধাপের মাধ্যমেই কিন্তু 2025 সালে ICDS রিক্রুটমেন্টের সিলেকশন প্রসেস কমপ্লিট হবে। তোমরা দেখো, ICDS supervisor পোস্টের জন্য 23,000 ভ্যাকেন্সি রয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মী পোস্টের জন্য 7,000 ভ্যাকেন্সি, মিনি অঙ্গনওয়াড়ি কর্মী এই পোস্টের জন্য 5,500 ভ্যাকেন্সি এবং অঙ্গনওয়াড়ি হেল্পার এই পোস্টের জন্য রয়েছে 4,500টি ভ্যাকেন্সি। তোমরা দেখো, আমাদের রাজ্যে কিন্তু প্রত্যেকটা পোস্ট মিলিয়ে প্রচুর সংখ্যক তোমাদেরই জন্য কিন্তু ভ্যাকেন্সি রয়েছে।
তোমরা যদি ICDS প্রকল্পের সুপারভাইজার এই পোস্টে চাকরি পাও, তাহলে তোমাদের জন্য প্রত্যেক মাসে 15,000 টাকা কিন্তু শুরুতে বেতন থাকবে। 15,000 টাকা থেকে শুরু করে 38,000 টাকা পর্যন্ত সুপারভাইজার এই পোস্টের জন্য বেতন থাকবে। তোমরা যারা অঙ্গনওয়াড়ি কর্মী এই পোস্টের জন্য আবেদন করবে, তোমাদের এখানে প্রত্যেক মাসে 7,000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত বেতন থাকবে। তোমরা যারা ICDS mini অঙ্গনওয়াড়ি কর্মী এই পোস্টের জন্য আবেদন করবে, এখানে তোমাদের 6,000 টাকা থেকে বেতন শুরু করে 8,000 টাকা পর্যন্ত কিন্তু প্রত্যেক মাসে বেতন থাকবে। তোমরা যারা অঙ্গনওয়াড়ি হেল্পার এই পোস্টের জন্য আবেদন করবে, তোমাদের এখানে 5,000 টাকা থেকে শুরু করে 7,000 টাকা পর্যন্ত কিন্তু বেতন থাকবে প্রত্যেক মাসে। এখানে আবেদনটি করবার জন্য তোমাকে কিন্তু সম্পূর্ণটাই অনলাইনে আবেদন করতে হবে। ভিডিও শুরুতেই বলেছি, কোনো প্রকার অফলাইন আবেদন কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। আবেদনটি করবার জন্য তোমাকে যে অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করতে হবে, সেই অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে https://wcd.nic.in। এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করেই তোমাদের অনলাইনের মাধ্যমে এখানে আবেদনটি কমপ্লিট করতে হবে। ওয়েবসাইট লিঙ্কটা দেওয়া থাকবে আজকের ভিডিওর ঠিক নিচে থাকা ডেসক্রিপশন বক্সে। সেই লিঙ্কে ক্লিক করে তোমরা প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করবে, ফোন নাম্বার এবং ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করবে। তোমাদের ফোনে আইডি পাসওয়ার্ড পাঠানো হবে, সেই আইডি পাসওয়ার্ডটা দিয়ে তোমরা লগ ইন করে নেবে অ্যাপ্লিকেশন ফর্মটি। তারপর তোমরা সমস্ত ডিটেলস দিয়ে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবে, ফটো এবং সিগনেচার আপলোড করে আবেদন ফর্মটি সাবমিট করে দেবে, তাহলে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। এবার তোমরা যেটার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছিলে, কবে থেকে আবেদন শুরু হচ্ছে এটা জানবার জন্য তোমরা অনেকক্ষণ অপেক্ষা করছিলে। তোমাদের বলে রাখি, আমাদের রাজ্যে সুপারভাইজার পোস্টে আবেদনটি শুরু হচ্ছে 17ই সেপ্টেম্বর 2025 থেকে। 17ই সেপ্টেম্বর 2025 যখনই আবেদনটি শুরু হবে, আমরা কিন্তু সেই সময় তোমাদের জন্য ভিডিও আনবো, কিভাবে তোমরা আবেদন করবে সম্পূর্ণ প্রসেসটা আমরা দেখিয়ে দেবো। অঙ্গনওয়াড়ি কর্মী এই পোস্টে আবেদনটি শুরু হচ্ছে আমাদেরই রাজ্যে 25শে অক্টোবর 2025 থেকে। মিনি অঙ্গনওয়াড়ি কর্মী এই পোস্টে আবেদনটি শুরু হচ্ছে 28শে অক্টোবর 2025 থেকে। আর অঙ্গনওয়াড়ি হেল্পার এই পোস্টের জন্য আবেদনটি শুরু হচ্ছে আমাদেরই রাজ্যের প্রত্যেকটা জেলায় 20 অক্টোবর 2025 থেকে। তোমাদের বলে রাখি, প্রত্যেকটা জেলা থেকে কিন্তু আবেদন শুরু হচ্ছে। আবেদনটি শুরু হলে আমরা আবেদনের সম্পূর্ণ প্রসেসটা নিয়ে তোমাদের জন্য নতুন প্রজেক্ট রেডি করে নতুন ভিডিও আনবো। প্রত্যেকেই তোমরা আবেদন করে দিও, কারণ অনেক দিন পর কিন্তু এই সুযোগ আবার এসেছে। তোমরা দীর্ঘদিন ধরে ICDS রিক্রুটমেন্টের জন্য অপেক্ষা করেছিলে, তোমাদের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে কিন্তু আবারও নিয়োগ শুরু হতে চলেছে। যোগ্য ক্যান্ডিডেট প্রত্যেকেই আবেদন করে দিও। আজকে তাহলে এই পর্যন্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।